গত পঁচিশে সেপ্টেম্বর শিশির মঞ্চে আবৃত্তি আচার্য উৎপল কুণ্ডুর পঁচাত্তরতম জন্মদিনের প্রাক্কালে কথা ও কবিতা শিলিগুড়ি আয়োজন করেছিল Utpal-japon শিরোনামে এক মনোজ্ঞ সন্ধ্যার। অনুষ্ঠানে বিশিষ্ট ভাষাবিদ শ্রী পবিত্র সরকারের উপস্থিতিতে মোড়ক উন্মোচন হয় আবৃত্তি আচার্য উৎপল কুণ্ডু নামক একটি বইয়ের, যার সম্পাদনা করেছেন পার্থপ্রতিম পান। উপস্থিত ছিলেন বিশিষ্ট আবৃত্তিকার রজত বন্দ্যোপাধ্যায়, বিজয়লক্ষ্মী বর্মন, প্রণতি ঠাকুর, সুকুমার ঘোষ, কাজল সুর, সুমন্ত্র সেনগুপ্ত প্রমুখ। এই অনুষ্ঠানের সবথেকে বড় প্রাপ্তি ছিল আবৃত্তি আচার্য উৎপল কুণ্ডুর কণ্ঠে আবৃত্তি।
একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, দেখবে নদীর ভিতরে মাছের বুক থেকে পাথর ঝরে পড়ছে। পাথর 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 আর নদী সমুদ্রের জল। নীল পাথর লাল হচ্ছে, লাল পাথর নীল। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো।
এই অনুষ্ঠানে আবৃত্তি আচার্যকে নিয়ে নির্মিত একটি তথ্যচিত্রের ইউটিউব প্রকাশ হয়।
আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা মানে কথা ও কবিতা যে বাচিক শিল্পী গোষ্ঠী, আমরা একটা আয়োজন করেছিলাম। এই আয়োজনটা আমরা বলছি না, সমস্ত শ্রোতা দর্শক মানুষেরা বলছেন যেটা একেবারেই একটা অন্য আয়োজন হয়েছিল। এটা বাচিক শিল্পক্ষেত্রে একটা মাইল ফলক কাজ আমরা করার চেষ্টা করেছি। সেটা হলো বাচিক শিল্প জগতে আবৃত্তি শিল্পের গুরুর গুরু মহাগুরু তিনি হচ্ছেন উৎপল কুণ্ডু। তিনি নিজেকে প্রচারের আলো থেকে অনেকটা সরিয়ে রাখেন, কারণ তাতে তিনি তার নিমগ্ন সাধনায় রত থাকতে পারেন। এই নিমগ্ন সাধনার জোরে তিনি তৈরি করতে পেরেছেন আবৃত্তির শিল্পে একটা ব্যাকরণ, যেটা কিন্তু ছিল না। অনেক বিখ্যাত আবৃত্তি শিল্পী তারা আবৃত্তি করেছেন, তারা বিখ্যাত হয়েছেন, তাদের আবৃত্তি মানুষের ভালো লেগেছে, কিন্তু কিভাবে একজন শিক্ষার্থী নিজেকে নিজের আবৃত্তিটা নিজের কণ্ঠে পড়তে পারবে, কারো দেখিয়ে দেওয়া আবৃত্তির অনুকরণ নয়, সেটা একমাত্র উৎপল কুণ্ডুই আবিষ্কার করেছেন। এখানে কোনো দ্বিতীয় কেউ নেই। সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো প্রবাদ প্রতিম মানুষ, প্রয়াত কিংবদন্তি, তিনি বলেছিলেন যে আবৃত্তি যে একটা শিল্প, সেটা তিনি উৎপল কুণ্ডুর বই থেকে জানতে পেরেছেন। উৎপল কুণ্ডুর যে বইটির কথা তিনি উল্লেখ করেছিলেন সেটা হলো আবৃত্তি চর্চা, যেটা আবৃত্তি শিল্পের বেদ হিসেবে স্বীকৃত। তার আরও অনেকগুলি বই আছে। তিনি সারা জীবন অনেক কর্মশালা করেছেন। তিনি ইউটিউবে এখন আবৃত্তি চর্চার ধাপগুলো, তার আবৃত্তি চর্চার এই ধাপগুলো আপলোড করা হচ্ছে। তার অসংখ্য ছাত্রছাত্রী তার পায়ের তলায় বসে শিখছে। আমিও ব্যক্তিগতভাবে দীর্ঘদিন এই সাধু সঙ্গ করার যে সুযোগ পেয়েছি, কিন্তু তিনি একটা মহিরুহ মহাসমুদ্র, তাকে আয়ত্ত করা খুব কঠিন জিনিস। আমিও খুব একটা আয়ত্ত করতে পারিনি। তো আমরা আজকে যেটা করেছি যে কথা ও কবিতার পক্ষ থেকে আবৃত্তি আচার্য উৎপল কুণ্ডু এই নামে একটি বই প্রকাশ করেছি। এই বইটিতে বিশিষ্ট মানুষদের, অনেক বিশিষ্ট মানুষদের লেখা আছে যারা প্রয়াত হয়েছেন। প্রদীপ ঘোষ, পার্থ ঘোষ, শুভ্রা বসু, অরুণ কুমার বসু, ডক্টর অরুণ কুমার বসু, প্রাবন্ধিক গবেষক, রবীন্দ্র গবেষক, নজরুল গবেষক, তাঁর লেখা আছে। এবং তাছাড়াও এখনকার সমস্ত বিশিষ্ট আবৃত্তি শিল্পী, অনেক কবি, অনেক অন্যান্য শিল্প জগতের মানুষ এবং উৎপল কুণ্ডুর সহপথিকেরা যা বলেন তিনি শ্রদ্ধা করে, আসলে তার যারা ছাত্রছাত্রী তাদের লেখা আছে এবং তার কিছু বাড়ির মানুষেরও লেখা আছে যে মানুষ উৎপল কেমন। কারণ এই মানুষটির কাছে পায়ের তলায় বসে আমরা শুধুমাত্র আবৃত্তি শিখিনি, আমরা জীবন কিভাবে যাপন করতে হয় সেই বেদটাও কিন্তু তাঁর পায়ের তলায় বসেই শিখি। তো সেই মানুষটা পঁচাত্তর বছর বয়সে পদার্পণ করবেন আগামী আঠাশে সেপ্টেম্বর। তার তিন দিন আগে এই অনুষ্ঠানটা আমরা তাকে উৎসর্গ করে তাকে প্রণাম জানিয়ে যে করলাম, এটা আসলে আবৃত্তি শিল্পকে প্রণাম জানানো। কারণ তিনিই একমাত্র মানুষ যিনি তত্ত্বগতভাবে এবং ব্যবহারিকভাবে আবৃত্তিকে শিল্প হিসেবে প্রতিষ্ঠা দিয়েছেন এবং তিনি এখনও এই তার বয়সে এবং তার কিছুটা অসুস্থ শরীরে তার কাজ করে চলেছেন, আরও ছাত্রছাত্রীদেরকে তৈরি করে চলেছেন।
এই অনুষ্ঠানের যে বইটির মোড়ক উন্মোচন করেছেন ডক্টর পবিত্র সরকার, যাকে সবাই জানেন, বিশিষ্ট ভাষাবিদ, শিক্ষাবিদ, এবং তার সাথে ছিলেন বিশিষ্ট মানুষেরা রজত বন্দ্যোপাধ্যায়, প্রণতি ঠাকুর, বিজয়লক্ষ্মী বর্মন, সুমন্ত্র সেনগুপ্ত, রামচন্দ্র পাল, কাজল সুর, এইসব দিকপাল মানুষেরা আজকের অনুষ্ঠানে ছিলেন, উপস্থিত ছিলেন এবং তারা তাদের বক্তব্য বলেছেন, তাদের কবিতা আবৃত্তি এগুলো পরিবেশন করেছেন। এবং আমরা কথা ও কবিতার পক্ষ থেকেও তিনটি প্রোডাকশন, তিনটি কাজ আমরা আজকে উপস্থাপিত করতে পেরেছি। পুরোটাই উৎপল কুণ্ডুকে কেন্দ্র করেই আমরা আমাদের কাজগুলো করেছি। আর আজকের দিনে আরেকটি কাজও হয়েছে, সেটা হলো অতএব উৎপল একটি তথ্যচিত্র, যেটি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল রোটারি সদনে গত বাইশ সালের পনেরোই জুলাই প্রথম প্রকাশের দিন যে হল উপচে পড়েছিল, অনেক মানুষকে আমরা হলে জায়গা দিতে পারিনি। সেই যে তথ্যচিত্রটি, যেটি পলাশ দাস নির্মাণ করেছেন, তো সেই তথ্যচিত্রটি আমরা এতদিন বিভিন্ন জায়গায় প্রদর্শন করার ব্যবস্থা করেছি পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। তারপর এই প্রতিষ্ঠাটা, এই প্রদর্শনীর পর এখন আমরা ইউটিউবে এটা আজকের দিন থেকে রাত নটা থেকে সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে যাবে। যার ইচ্ছে তারা দেখতে পাবেন। শুধু এই মানুষটিকে না, এই মানুষটির আদর্শটিকে। এই যে কোনো শিল্প একা হাতে একটা মানুষ একটা শিল্পকে দাঁড় করিয়েছেন, তার জীবনের সাধনাটাকে মানুষ কিছুটা হলেও উপলব্ধি করবেন এই বইয়ের মাধ্যমে, এই তথ্যচিত্রের মাধ্যমে। তাকে আমাদের প্রণাম। এবং যারা আজকে আমাদের সবাই বিশিষ্ট মানুষেরা এসেছিলেন এবং যারা উৎপল কুণ্ডুকে ভালোবেসে আজকের অনুষ্ঠানে পুরো হল ভর্তি ছিল শিশির মঞ্চের, তাদেরও আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং যারা আজকের এই ভিডিও দেখছেন তাদেরকেও আমার শ্রদ্ধা জানাই। আপনারা যদি আবৃত্তি শিল্পকে ভালোবাসেন তাহলে উৎপল কুণ্ডুকে জানুন।
শ্রদ্ধেয় উৎপল কুণ্ডুর জীবন ও সাধনা নিয়ে একটি সম্পূর্ণ অনুষ্ঠান ছিল এটি।
ওই যে পথ আড়ম্বরহীন, যেখানে নেই কোথাও কোলাহল, গহন সেই কবিতা সরণিতে কে চলেছেন, কে তিনি? উৎপল।